আসসালামু আলাইকুম। পরিশ্রম সফলতা একে অপরের সাথে ঘনিষ্ঠভাবে জড়িত, একটি ছাড়া অন্যটি কোনোভাবেই সম্ভব না। পরিশ্রমের মাধ্যমে মানুষ জীবনে সফলতা অর্জন করে এবং সময়ের সাথে সাথে নিজের ভুল থেকে শিক্ষা লাভ করে এবং তা শিক্ষা লাভ করা খুবই গুরুত্বপূর্ণ। কখনো কখনো পথের মধ্যে অনেক বাধা আসবে, কিন্তু এগুলো আমাদেরকে শিখতে হবে এবং আরও শক্তিশালী হতে সাহায্য করবে। কারণ সফলতা মানে নির্দিষ্ট একটা লক্ষ্য অর্জন নয়, কিছু কিছু ছোট ছোট অর্জনকেও সেলিব্রেট করা। এছাড়া অন্যটি কোনোভাবেই সম্ভব না। পরিশ্রমের মাধ্যমে মানুষ জীবনে সফলতা অর্জন করে এবং সময়ের সাথে সাথে নিজের ভুল থেকে শিক্ষা লাভ করে এবং তা শিক্ষা লাভ করা খুবই গুরুত্বপূর্ণ। কখনো কখনো পথের মধ্যে অনেক বাধা আসবে, কিন্তু এগুলো আমাদেরকে শিখতে হবে এবং আরও শক্তিশালী হতে সাহায্য করবে। কারণ সফলতা মানে নির্দিষ্ট একটা লক্ষ্য অর্জন নয়, কিছু কিছু ছোট ছোট অর্জনকেও সেলিব্রেট করা। ধন্যবাদ।